হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10টা মতো। তো এই যে আমি রেডি হয়ে গেছি তো আজকে ঠাকুর দেখতে যাওয়ার জন্যে। আর আজকে তো অষ্টমী, তো সবাইকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব এনজয় করো। আমিও কিন্তু এই যে এখন ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছি। তো দেখো প্রথমেই চলে আসলাম এই যে এই প্যান্ডেলটাতে। তো এই প্যান্ডেলটায় মানে আমাদের ফার্স্ট আসলাম, ঢুকলাম। তো এইটা কিন্তু বসিরহাটের আলাদা একটা সাইডে এসেছি, মানে আগের দিনকে তো অন্য সাইডটায় দেখেছিলাম, তো বসিরহাটের মানে আমাদের লোকালে দেখেছিলাম। আর এই যে আজকে পুরো বসিরহাটের রোডের উপরে ঠাকুর দেখতে চলে এসেছি। তো এই যে যেই প্যান্ডেলটা দেখালাম সেই প্যান্ডেলটার ভেতরটারই এইরকম কাজ ছিল, আর ঠাকুরটাও কিন্তু এমন সুন্দর ছিল, ঠিক আছে। তো এই মানে হচ্ছে হলো প্যান্ডেলটা জুড়েই বেশ সুন্দরই ছিল। তো তারপরে বেরিয়ে গেলাম ওই প্যান্ডেল থেকে বেরিয়ে, তারপরে এই যে ওই প্যান্ডেলেই হচ্ছে হলো তোমার ঢোকার মুখে এই যে মন্দিরটা ছিল, মায়ের মন্দির, কালী মায়ের, তো সেটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর এই যে দেখো ভ্যানে করে যাচ্ছি আমরা, পেছনে বসেছিলাম আমি, দিদি আর দাদা। তো যাচ্ছি। আর এই যে হচ্ছে হলো রাস্তায় তো সেই জ্যাম, এই যে হচ্ছে হলো রাস্তায় দেখো, আর এই যে এখানে দেখো সুন্দর সুন্দর লাইট জ্বালিয়ে খুব সুন্দর সুন্দর ছিল, ঠিক আছে, রাস্তা জুড়ে। আর তারপরে এই যে এখন বেরিয়ে যাচ্ছি, আর রাস্তায় তো পুরো জ্যাম তোমাদেরকে বললামই, তার জন্যে তো হচ্ছে হলো তোমার মানে সব জায়গায় নামতেও পারিনি। তো এই প্যান্ডেলটা দেখো এই যে যেতে যেতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে আর নামিনি, এখানে ঠাকুরটা যেহেতু রাস্তা থেকে দেখা যাচ্ছিলো ওর জন্যেতেই। তো তারপরে চলে আসলাম এই প্যান্ডেলটাতে। তো এই প্যান্ডেলটাতে এখন নামবো। তো এখন হচ্ছে হলো তোমার এই যে নেবে কিন্তু এখন হচ্ছে হলো তোমার প্যান্ডেলের মধ্যে ঢুকছি আমরা, ঠিক আছে। তো এই প্যান্ডেলের মধ্যেও ঠাকুরটা এমনই ছিল, প্রথমে এখানটা এরকম সিনারি করে ঠাকুর নিয়ে আসছে এরকম টাইপের ছিল, মানে হচ্ছে হলো ঠাকুর আনার সময় যেমন থাকে তেমন টাইপেরই। আর এইখানটায় করে হচ্ছে হলো ঠাকুরটা রাখা ছিল, ঠিক আছে। তো এখানে ঠাকুরের মুখটাও ছোট্টখাট্টর মধ্যে খুব সুন্দরই ছিল কিন্তু। তো তারপরে এই যে বেরিয়ে আসলাম, বেরিয়ে এখন হচ্ছে হলো তোমার যাচ্ছি ওই যে ভ্যানে উঠবো, ভ্যানে উঠে তারপরে যাবো ওখানে। তো দেখো তারপরে এই যে রাস্তায় তো এইরকমই জ্যাম ছিল। আর এই যে দেখো এখানে একটা ঠাকুর হয়েছিল, এই ঠাকুরটায় কিন্তু এতটা ভিড় হয়েছিল। তো কোথা থেকে লোক দাঁড়িয়েছে দেখেছো, বুঝতে পারছো তো? দেখো এতটাই লোক, মানে এতটা ভিড় ছিল এই প্যান্ডেলটাতে। তো আমরা তো এখানে নামিই নি, তো হচ্ছে হলো তোমরা জাস্ট যাচ্ছিলাম তাই ভিড়টা দেখলাম। আগের দিন এই ঠাকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম।
তো দেখো তারপরে চলে আসলাম এই যে খাওয়া দাওয়া করতে। তো এই যে বাঙালিয়ানা এই রেস্টুরেন্টটাতেই আমরা খাওয়া দাওয়া করবো ভেবেছিলাম। তো তার জন্যে কিন্তু এই যে রেস্টুরেন্টটার মধ্যে ঢুকছিলাম। আর এইখানটায় করে দেখো এরকম পাখা কুলো দিয়ে রেস্টুরেন্টটার ওপেনিংয়েই মানে হচ্ছে হলো সাজানো ছিল। আর তারপরে এই যে এখন আমরা হচ্ছে হলো তোমার রেস্টুরেন্টটার মধ্যে ঢুকলাম। কিন্তু এখানে আমরা হচ্ছে হলো খাইনি। তো এই যে ঢুকে বসছিলাম তোমরা দেখছো, বাট হচ্ছে হলো এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করিনি। এখান থেকে চলে গেছিলাম, গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার অন্য রেস্টুরেন্টে হইচইয়ে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। কারণ এখানে খুব সমস্যা ছিল, মানে এসিটা চলছিল না আর বিশ্রী গরম ছিল, তার মধ্যে হচ্ছে হলো তোমার সিট নিয়েও একটু সমস্যা হচ্ছিলো। ওর জন্যে আমরা চলে গেছিলাম এখান থেকে। অলরেডি বসে পড়েছিলাম, কিন্তু ওই যে অসুবিধাটা হচ্ছিলো তার জন্যে আর বসিনি এখানে। তো তারপরে হচ্ছে হলো তোমার বেরিয়ে গেছিলাম, গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে হইচই রেস্টুরেন্ট থেকেই আমরা খাওয়া দাওয়া করি।
চিন্তা না করে চলে আসুন আমাদের ঠিকানায়।
আমরা আপনাকে প্রোভাইড করব আপনার মনের মতো customise aquarium with best filtration. আরও থাকছে নতুন পুরা।
তো এই যে দেখো হইচই রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ, হইচই লেখা আছে। তো এই যে এই রেস্টুরেন্টে আমরা এসে খাওয়া দাওয়া করেছিলাম। তোমাদেরকে বললাম না যে ওখানে খাওয়া দাওয়া করিনি, তারপরে এই যে হইচইতে এখন আমরা ঢুকলাম, ঢুকে এখানেই কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। আর এর ভেতরটাও খুব সুন্দর করে সাজানো ছিল। আগেরবার পুজোতেও আমরা কিন্তু এর মধ্যেই এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো দেখো এই যে জাস্ট ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এখন হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করবো, তার জন্যে কোন সিটে বসবো, কোথায় বসবো সেগুলোই সাজেস্ট করছিলাম, করে সেট করে তারপরে বসবো। আর এর ভেতরে ডেকোরেশনটাও না খুব সুন্দর ছিল, জানো তো। তো তারপরে দেখো এখানে আমরা এই যে মেনু কার্ডটা এখন হচ্ছে হলো দেখছি, মানে কে কী খাবার অর্ডার করা যায় সেগুলোই দেখছিলাম সবাই মিলে। তো হচ্ছে হলো কোন খাবারটা নেওয়া যায়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, এটা হচ্ছে হলো তোমার আমার বৌদি, আর ওই যে ওটা হচ্ছে হলো বৌদির ছেলে। তারপরে এখানে আছে হচ্ছে হলো বৌদির মেয়ে, আর হচ্ছে হলো তোমার এইদিকে করে কিন্তু হচ্ছে হলো তোমার দিদি, তারপরে এই যে হচ্ছে হলো বদ্দা, আর ওই যে একটা বন্ধু গেছিলো আমার, তো ওই বন্ধুটা, আর হচ্ছে হলো তোমার এই পাশে করে আমি, তারপরে হচ্ছে হলো দিদি আর দাদা, আমরা সবাই এইভাবেই বসেছিলাম, ঠিক আছে। তো আমরা খাবার অলরেডি অর্ডার করে দিয়েছি, এখন কিন্তু আমাদের খাবারটা চলে আসবে। তো দেখো এই যে প্রথমেই এখানে আছে স্যালাড, আর অর্ডার করা হয়েছিল এই যে এখানে বাটার চিকেন অর্ডার করেছিল একটা, কড়াই চিকেন অর্ডার করেছিল একটা, আর হচ্ছে হলো তোমার মিক্সড ফ্রায়েড রাইস অর্ডার করেছিল দাদা বৌদিরা, আর আমরা কিন্তু চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো খাবারগুলোও সব চলে আসছে একে একে। তো আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করব। তো হচ্ছে হলো তোমার তার আগে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই যে এখন হচ্ছে হলো তোমার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার এখনও ঠাকুর দেখা বাকি আছে। তো হচ্ছে হলো তোমার রেস্টুরেন্টে ভিড়ের জন্য আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট।
তো তারপরে দেখো এই যে আমরা এখন হচ্ছে হলো তোমার বেরিয়ে পড়েছি আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এই যে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেন রোড উপর দিয়ে যাচ্ছিলাম না, কারণ হচ্ছে হলো তোমার মেন রোডটায় অনেকটা ভিড় ছিল। তো তার জন্যেতে এই যে ভেতর রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাচ্ছিলাম, ঠিক আছে। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার যাচ্ছি, আর এখানে দেখো সারা রাস্তা জুড়ে এরকম কিন্তু প্যান্ডেল করা ছিল, যেহেতু সামনেই প্যান্ডেল তার জন্যে। আর এই যে এখানটায় করে দেখো 35 ফুট দুর্গা করেছিল। তো এই দুর্গার ঠাকুরটার হাইট কিন্তু 35 ফুট। তো হচ্ছে হলো অনেকটাই বড়। তো তোমাদের ছবির ভিডিওতে কতটা শেয়ার করতে পারলাম জানি না, আর তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে এটা কিন্তু অনেকটা বড়। তো মানুষগুলো এই যে দাঁড়িয়ে আছে, তো দেখেই বুঝতে পারছো ঠাকুরের হাইট আর মানুষের হাইট হিসাবে আন্দাজ করতে পারছো কতটা বড়। তো এতটা বড়ই কিন্তু এখানে এই ঠাকুরটা করা হয়েছিল, ঠিক আছে। তো তারপরে এই যে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে হলো তোমার আরেকটা ঠাকুর দেখতে। তো হচ্ছে হলো তোমার এই যে এখন হচ্ছে হলো রাস্তা দিয়ে যাচ্ছি গিয়ে, আর যেহেতু আমরা ভ্যানে বসে আছি ওর জন্যেতে তোমাদেরকে দেখাতে দেখাতেই নিয়ে যাচ্ছিলাম। তো তারপরে দেখো চলে আসলাম আমাদের হচ্ছে হলো তোমার এই যে এটা হচ্ছে হলো প্রাণের পুজো, এই ক্লাবটার নাম হচ্ছে প্যারাডাইস ক্লাব। তো এখানে হচ্ছে হলো তোমার এই যে হানা বাড়ি করেছিল ভূতের, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার সেটাই দেখতে চলে আসলাম। আর এখানটায় যে কী প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল মানে সে আন্দাজের বাইরে। তো তার মধ্যেই হচ্ছে হলো তোমার এই প্যান্ডেলটা দেখতে আসবো বলে মানে হচ্ছে হলো অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো তাও আমরা ঠিক করেছিলাম যে এই প্যান্ডেলটা আজকে দেখবই, তো তার জন্যেতেই চলে এসেছিলাম দেখার জন্যে। আর প্যান্ডেলটা না খুব সুন্দর করেছিল, একদম ডিটো যেমন হানাবাড়ি ঠিক তেমনই মানে হচ্ছে হলো তুলে ধরার চেষ্টা করেছে। আর হচ্ছে হলো তোমার করেছিলও খুব সুন্দর, বেশ ভালো লাগছিলো। আর কতটা ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো আমরা এখন কোথায়, আর এখনও অতটা যেতে হবে তারপরে গিয়ে, ঠিক আছে। তো এইখানটায় করে দেখো সব মানুষজন দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো মানে লোক পুরো গিজগিজ গিজগিজ করছে। তো এখানটায় করে কিছুক্ষণ করে দাঁড়াতে হচ্ছিলো, কিছুটা করে লোক ঢোকাচ্ছিল, আবার মানে তারা বেরিয়ে গেলে বাকি লোকগুলো ঢোকাচ্ছিলো, এইভাবেই কিন্তু লোকগুলোকে ঢোকানো হচ্ছিলো। ওর জন্যই একটু টাইম লেগে গেছিলো মানে হচ্ছে হলো তোমার ঠাকুরটা দেখতে, তো তার জন্যই কিন্তু এইরকম জ্যাম পড়ে গেছিলো, ঠিক আছে। তো আমরাও দাঁড়িয়ে তারপরে কিন্তু ঠাকুরটা দেখছিলাম।
তো তারপরে দেখো চলে এসেছি আমাদের এই যে হচ্ছে হলো প্রান্তিক ক্লাবে। তো হচ্ছে হলো প্রান্তিক ক্লাবে এখানটায় করেছিল ওই যে তোমার কি একটা বেশ ও আচ্ছা আচ্ছা চারধাম যে মন্দির আছে ওই মন্দিরটাই করেছিল, ঠিক আছে। তো যে এতটা সুন্দর করেছিল মানে দেখে একদম চোখ ফেরানো যাচ্ছিল না, জানো তো, পুরোটা এতটা সুন্দর ছিল। তো হচ্ছে হলো কি বলবো তোমাদের, এইটা সরি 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 চারধাম না, এটা হচ্ছে হলো তোমার আমাদের বদরতলায়। তো হচ্ছে হলো আমাদের যে হসপিটাল আছে বদরতলা হসপিটাল, ওই হসপিটালের ওখানেই করেছিল এই যে চারধাম, এই সরি ওই যে হাওয়া কি একটা বেশ ওইটা ওখানটায় করেছিল। তো সেটাই দেখতে এখন ঢুকছিলাম। তো এখানটায়ও কম বেশি লাইন ছিল। তো হচ্ছে হলো তোমার যেহেতু জায়গাটা বড় ওর জন্য অতটা অসুবিধা হচ্ছিল না। আর এই যে এখানটায় করে কিন্তু এমনই প্যান্ডেল করা ছিল, ওই যে কি একটা বেশ বললো হাওয়া কি একটা বেশ ওরকম, জানো তো, ওই যে হলো তোমার ওই প্যান্ডেলটাই লেখা ছিল, বাট আমার খেয়াল আসছে না অতটা। আর এখানটায় করে কিন্তু হচ্ছে হলো তোমার ওই যে হরিয়ানা থেকে হচ্ছে হলো তোমার সাধুদেরকে এনেছিল। তো এখানে নাচ টাচ হচ্ছিলো, তো তোমাদের সঙ্গেও আমি শেয়ার করেছি ভিডিওটা। তো তোমাদেরও অবশ্যই কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখে নাও।
হ্যালো বন্ধুরা, তো হচ্ছে হলো তোমার কালকে রাতে অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, তো প্রায় 2টো মতো বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। তো তারপরে আর কালকে ভিডিওটাও শেষ করা হয়নি আর তোমাদের সামনেও আসা হয়নি। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখন ভিডিওটা শেষ করতে আসলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা।